নমস্কার, Omkar Kitchen-এ সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ পদ্ধতিতে চিতই পিঠে বানিয়ে নেওয়ার একটি রেসিপি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এখানে দু বাটি আতপ চালের গুঁড়ো নেওয়া হয়েছে। দিয়ে দিয়েছি একদম সামান্য পরিমাণ নুন। তারপর অল্প অল্প করে উষ্ণ গরম জলের সাহায্যে ব্যাটারটি তৈরি করে নেব। কোনো ধরনের ব্যাটার তৈরির সময় একসঙ্গে কিন্তু অনেকটা জল দিয়ে দিলে চলবে না, অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। দেখো, এখানে খুব সুন্দর করে আস্তে আস্তে কিন্তু ব্যাটারটা গুলে নেওয়া হচ্ছে। আবারও কিছুটা পরিমাণে গরম জল দিয়ে ভালো করে ব্যাটারটি গুলিয়ে নেব। এইভাবেই অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব। এই শীতকালে এই চিতই পিঠা খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর খুব সহজেই তৈরি হয়ে যায় এই পিঠেটি। খুব বেশি খাটাখাটনির প্রয়োজন হয় না। বলতে পারো একদম কম খাটুনিতে যদি কোনো পিঠে তৈরি হয়ে থাকে সেটা হলো চিতই পিঠে। তাই বলে কিন্তু খেতে খারাপ নয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ব্যাটার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঘনত্বটা এখানে দেখিয়ে দিলাম, ঠিক এই ঘনত্বেই কিন্তু তোমরা ব্যাটারটি গুলে নেবে। তারপর দু ঘন্টার জন্য রেস্ট। হ্যাঁ, এটিকে রেস্টে রাখা কিন্তু খুব প্রয়োজন। রেস্টে রাখার পর যদি তোমাদের মনে হয় ব্যাটারটি আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে, তবে তোমরা আরও সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটিকে ভালো করে মিশিয়ে নিতে পারো। এখানে আরও সামান্য পরিমাণ জল দিয়ে আবারও খুব ভালোভাবে ব্যাটারটিকে মিশিয়ে নিয়েছি। যত ভালো করে তোমরা ব্যাটারটি তৈরি করতে পারবে ততই কিন্তু সুন্দর হবে চিতই পিঠেগুলো। এবার আমাদের ব্যাটার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কোনো রকম রেস্টে রাখার দরকার নাই। এবার ভালো করে মিশিয়ে নিয়ে চিতই পিঠেগুলো ভেজে নিলেই হবে। চিতই পিঠে কিন্তু একদম গরম গরম খেতেই ভালো লাগে। চলো আর দেরি না করে এবার চিতই পিঠেগুলো একে একে ভেজে নিই। এখানে পিঠেগুলো ভাজার জন্য কিন্তু কোনো রকম মাটির খোলা আমরা ব্যবহার করিনি। এখানে একটি লোহার কড়াইয়ে পিঠেগুলো একে একে ভেজে নিয়েছি। তার জন্য প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এক হাতা ব্যাটার দিয়ে দেব।
তারপর ঘড়ি ধরে ঠিক চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম চিতই পিঠে। দেখো কি সুন্দর কড়াই থেকে উঠে আসছে। লোহার কড়াই ব্যবহার করার কিন্তু এই একটি সুবিধা, খুব সহজেই পিঠেগুলো কড়াই থেকে উঠে আসে। তবে তোমাদের কাছে লোহার কড়াই না থাকলে রান্নার যে নর্মাল কড়াইগুলো হয় সেগুলোতেও করতে পারো। এইভাবে দেখো একে একে সমস্ত চিতই পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটি একটি কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। ধন্যবাদ।